মিডিয়াম প্যাস্টেল গ্রিন কালারের এই শাড়িটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই নিয়ে নিতে হবে, কারণ এই শাড়ির পুরো আঁচলে থাকছে একদম ভিন্ন আঙ্গিকে করা চমৎকার সব নকশা, যেটা পাড়ে এবং জমিনে। এটা পাড় বলতে গেলে আসলে পাড়টা একদমই প্লেন এবং পুরো শাড়ির জমিনটাতে এরকম ভরাট সুতোর করা কারুকাজ থাকছে, যেটা সম্পূর্ণটাই ওয়েভিং এ করা এবং হাই কোয়ালিটি Cotton একটা Sari, যেটা পরে ভীষণ আরাম পাবেন। এবং আঁচলের ভেতরের দিকটা আমি একটু দেখাই, প্রত্যেকটা সুতো এমনভাবেই স্মুথলি ফিনিশ করা, একেবারে বুঝতেই পারবেন না যে কোনটা সোজা পিঠ আর কোনটা শাড়িটার উল্টো পিঠ। শুধু তাই নয়, আঁচলে থাকছে নরম সুতোয় ঝোলানো 20 থেকে 24টা টাসল, যার প্রত্যেকটাই এই সিলভার বল ড্রপে টাচ করা আছে। এবং এই শাড়িটা পুরো 13 হাতের বেশি আছে, তাই আপনি চাইলে খুব আরাম করে যেমনি অনেকগুলো কুচি করতে পারবেন, তেমনি কুচিগুলো সেটও করে রাখতে পারবেন দারুণভাবে দিনভর। এবং এই শাড়িটা একেবারে কুচি করার পর ফুলে থাকবে না এবং সাথে থাকছে 100% ওয়াশ গ্যারান্টি। শুধু তাই নয়, পুরো শাড়িটাতে কিন্তু ওয়েভিং এ করা কালারফুল সব স্ট্রাইপ লাইন্স থাকছে, যেটাও দেখতে একেবারে মনোরম আর দেখার মতো, তাই না? গিফটের জন্য তাই এটা হতে পারে বেশ ভালো একটা অপশন। আর দামের কথা যদি বলি, সেটা তো কোয়ালিটির তুলনায় একেবারেই কম, মাত্র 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 1950 টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ Ahona Textile এর সাথে থাকবার জন্য।